হুম, বন্ধ আছে, এত বেশি নাই।
গন্ধ কিরকম?
দেখো এটা, এটা কি গোলাপ?
এটা গোলাপ।
এত সুন্দর। এই আল্লাহ, কাঁথা ছিল ভুলে গেছি।
গরমে কোনো গাছের মাটিতেই পানি নেই।
না পিঁপড়া ওদের জন্য ভালো।
হ্যাঁ পিঁপড়া আছে?
হুম,
হ্যাঁ পিঁপড়া তো থাকবেই, এটা বিষয় না। দাও পানি দাও।
সাহারা পিঁপড়া থাকলে ওদের
আবার গাছে পানি না দিলে কি হবে বলো তো?
খারাপ হয়ে যাবে।
হ্যাঁ সব মরে যাবে না?
দেখো বেশি পানি দিয়ে ফেলছিল।
হাই হাই, বেশি পানি দিছো, পানি একটু পরে দেখবা কিছুই থাকবে না। আরো আর মাকে সব পানি দিয়ে ফেলো, ওর বেশি পানি লাগবে।
এই বেলি দেখো, বেলি ফুল মরে আছে।
হ্যাঁ দিয়ে ফেলো, এখানে দাও, এখানে দাও, এটা তো পুরো শুকনা এটা। হুম
এটা এটা দিতে হয় না বেশি, তুমি জানো না?
দিতে হয়।
এত দিতে হয় না।
আচ্ছা দাও, পানি ভরো, মগে ভরো।
ওকে, আমাদের গাছ আছে, আরেকটা আছে এটা।
হুম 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 সব গাছে পানি দাও না। ওরে কি ধোয়া দেখো আব্বু, ওরা আগুন জ্বালাইছে, আগুন জ্বালিয়ে পরিবেশের কি ক্ষতিটা না করতেছে।
আল্লাহ আল্লাহ কি
মনোক্সাইডে ভরে গেল পুরো আকাশ বাতাস। দেখছো আব্বু অলরেডি কত কত দূষিত হয়েছে।
আল্লাহ।
তোমার বোন আসলে এখন ছাদে আসবে কি হাওয়া বাতাস খাওয়ার জন্য আসবে না?
হ্যাঁ, আমার কথা
আইসে যদি দেখে যে এরকম ধোঁয়া গন্ধ, তা ভালো লাগবে?
চলে যাবে।
দেখো কি পরিমাণ বাজে গন্ধ আসতেছে।
আল্লাহ আল্লাহ, পুরা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ বলো তো কেমন?
পাগল মানুষ নাকি এখনই দাঁড়ায় যায়।
এখন তো বৃষ্টি দরকার ওদের জন্য, ওই আগুন নিভে যাওয়া দরকার। পুরো প্লাস্টিক পুরা গন্ধ, প্লাস্টিক পুরা গন্ধ, কোনো কথা নাই। এটা কি গাছ বলো তো আব্বু? হ্যাঁ লেবু গাছ, লেবু গাছ, লেবু ধরবে এটাতে কয়দিন পরে।
লেবু গাছ নাই নাকি? লেবু গাছ, লেবু কই?
হ্যাঁ লেবু, এটাতে সেই গ্রান আসবে সেই।
লেবু নিয়ে আসবে। লেবু কত দুশো করে বলছে।
কি করা যায় ওদের, ওদের ওদের বিরুদ্ধে কিছু করা যায়?
হ্যাঁ করা যায়, পুলিশ তুলে দেওয়া হয়। এই গাছটা মরে যাচ্ছে, সব পানি দিবি, ভালো লাগবে না।
হায় হায়, ভালো পানি দাও, ভালো পানি দাও, দাও। ওই দূরে কিছু আপুরা বাচ্চা নিয়ে বের হয়েছে, মাঠে বসে আছে, সময় কাটাচ্ছে, খোলা আকাশের নিচে বসছে। কিন্তু এই যে পরিবেশটা দূষিত হয়ে গেল, যে পরিবেশটার জন্য মানুষ একটু বের হয় ঘর থেকে, সেই পরিবেশটা দূষিত হয়ে গেল।
মাত্র হইলো, এই কয়দিন তো হয় না।
হুম এ কদিন হয় নাই না?
কি বাবা, এরা কি আমি দিছিলাম?
না দাও নাই।
আমি এটা দিলাম না, ও মনে গেছে।
হুম
আঙ্কেলের কাছে বেশি করে পানি দিলে কি
হুম আঙ্কেল যে পানি দেয় এক একটা গাছে, প্রচুর পানি দেয়।
প্রচুর পানি। আমি ওই দিন দেখা পুরো পাঁচ তিন চার পাঁচ বার এগুলো বলছি আমি, বুঝছো?
তাই
বসি আর আঙ্কেল পানি
তুমি ভরে দিচ্ছ আঙ্কেলকে?
গরম পানি খাইতে। হ্যাঁ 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 করছি।
তুই ও
তুমি গেছিলে না? না, তুমি একটু সাহায্য করো, এটা বড়।
আচ্ছা আমি বলবো, আচ্ছা আমি একটু হেল্প করি।
হুম,
দাও।
আঙ্কেলের গাছগুলো একটু সিস্টেম ভালো আছে, তাড়াতাড়ি পানি ইউজ করে। এই যে এই গাছ কিন্তু পড়ে যাবে বুঝছো, যদি এটা পানি না দেওয়া হয়
এটা তো বেশি পানি লাগে। হ্যাঁ, মাটি বেশি যে।
অনেক মাছ
তুমি তাহলে ওইটা নিয়ে যাবো।
এটা নিয়ে যাবো।
হ্যাঁ, এটা দিয়ে পানি দাও।
আঙ্কেল পানি না, এটা দিয়ে পানি জায়গা হবে হবে এতটুকু।
হুম, দাও, ওইগুলো তো দাও।
দেখো বিশুদ্ধ পানি ঠিক হচ্ছে, অক্সিজেন।
হুম, দেখছো কি সুন্দর গোলাপ,
এতগুলো গাছ মনে আছে।
কি সুন্দর ফুল ফুটছে, গোলাপ ফুল দেখছো, হলুদ গোলাপ, ওইদিকে আরেকটা পিঙ্ক কালারের গোলাপ।
এটা কি? এটা কি রে? এটা কি দেখো পিঁপড়া।
পিঁপড়া, পিঁপড়া সব ঢেলে দাও, ও গাছে থেকে মধু নিতে পারবে, দাও।
এসে পিঁপড়া এখনো মনে আছে ভিতরে। জলদি জলদি।
হুম হুম,
আঙ্কেল মধ্যে এতটুকু পানি দেওয়া না,
হ্যাঁ দাও দাও,
আঙ্কেল আমি কম দিয়ে দিচ্ছি, আরো দিতে হবে।
আসো আসো, আমি এখানে ভরে দিই আবার।
দাঁড়াও, তুমি দুইটা করে ভরো, অনেক গাছ হয়েছে।
না না, রাখো ড্রামটা রাখো।
হুম, অনেক দিতে হয় জানো। এই তিনটা গাছে, এই দেখো সে অনেক দিতে হবে। দেখো তো হয়ে গেছে নাকি?
ওই কোনায় কিভাবে যাবা? কি সুন্দর গাছ না আব্বু,
বড় ছিল, এটা আমার থেকে লম্বা।
তোমার থেকেও লম্বা,
আমি আরেকবার যখন কথা বলছিলাম তখন এটা আমার থেকে ছোট ছিল।
খুব সুন্দর ফুলগুলো সুন্দর।
এখন ফিনিশিং দিব সব গাছে, বুঝছো?
হুম, চলে আসো।
ফিনিশিং দিই। বাবা দেখো তো কোনটার মতো কম পানি দেওয়া হইতেছে।
ওই দাও না, দাও।
গোলাপ দেখো তো কত সুন্দর।
সুন্দর না?
হুম, একটু গন্ধ আছে, এত বেশি না।
গন্ধ কিরকম?
দেখো এটা, আর এটা কি গোলাপ,
এটা গোলাপ, এটা আরেকটা পিঙ্ক কালার, পিঙ্ক হোয়াইট।
পিঙ্কের কালার, এটা ভালো গন্ধ আছে। এটা ওটা মনে হয় বিদেশি সাকুরার মতো। এটা অনেক অনেক সুন্দর,
বিদেশি সাকুরা, বিদেশি সাকুরার মতো লাগে।
খুব সুন্দর। এই আল্লাহ, কাঁথা ছিল ভুলে গেছি। এর কোনো গন্ধ নাই এখন।
সব গাছে দেওয়া শেষ। এই লেবু গাছে পানি একটু দাও,
ফিনিশিং দিচ্ছি।
দাও লেবু গাছে দাও, লেবু গাছে দাও আর একটু।
হ্যাঁ, অনেক লাগে, বড় হবে।